দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। একেবারে সেরা কোয়ালিটির বাচ্চাটি, শাহীওয়াল ষাঁড়। ফাতেমারি ভাই কত ভাই দাম?
দাম একশো পঁচিশ ভাই, পঁচিশ।
একশো বেচা বেচা কত
কত যে হবে ভাই কেমন করে কব?
কত টার্গেট করছেন?
একশোর নিচে বেচা হবে না, একশোর নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ, একশোর নিচে হবে না। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত ভাই এটার দাম ভাই?
আশি হাজার।
বেচা কত? কত হলে বেচা মানে একবারে কও।
চুয়াত্তর।
চুয়াত্তর। শাহীওয়ালের বাচ্চা, সুন্দর একটি বাচ্চা আমরা দেখছিলাম। কত ভাই যান কত?
পঁচাত্তর দাম চাই।
পঁচাত্তর চাচ্ছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই ভাঙে বা কত?
কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং?
একবার চুয়াত্তর হলে বিক্রি করো।
চুয়াত্তর। চুয়াত্তর হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, ষাঁড় বাচ্চা। এটা কত?
পঁচাত্তর দাম।
পঁচাত্তর দাম। বেচা
বেচাতে কত হয়?
কত হলে বেচা মানে একবারে কও।
এটা তো গরম করে আটষট্টি দাম একবারে, আটষট্টি দাম একবার।
হ্যাঁ, আটষট্টি দাম।
ঠিক আছে।
শাহীওয়ালের বাচ্চা আটষট্টি দাম।
মাঞ্জাটা যেটা আছে সেটা খালি নাভিটা যদি একটু থাকলো তাহলে দেখতে পেলে হয়। ক টাকার বাচ্চা এটা?
সত্তর কইছে ভাই, পঁচাত্তর হলে ভাঙে ভাই কইছে।
পঁচাত্তর একটু ভাঙিবা খুঁজছেন। কত চাইছে উনি?
পঁচাশি।
পঁচাশি। বয়স কয় মাস হতে পারে?
সাত আট মাস হবে।
সাত আট মাস। সাত আট মাস বয়সটা হতে পারে। আমরা দেখছি।
আমদানি কিন্তু। কত ভাই দাম ভাই?
বলেন। চাওয়া পঁচাত্তর ভাই, বেচা তো চাইছি বাহাত্তর,
বেচা কত ভাই? কত পর্যন্ত বলে কাস্টমার?
এই পঁয়ষট্টি ছেষট্টি।
পয়সা। আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত মাজান জোড়া? এই যে মাল কারে কয়, সুন্দর। কত জোড়া কত
চাওয়া একশো পাঁচ দাম,
বেচা?
বেচা নব্বই পঁচানব্বই হলে দেবো, নব্বই পঁচানব্বই হলে।
হ্যাঁ, নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে উনি। দেখছিলাম এখানে।
দেখেন জোড়া দেখেন।
কত ভাই দাম?
ষাট হাজার ভাইয়া।
বেচা কত? বেচা কত ভাই?
বেচা উনষাট দিবেন।
শাহীওয়ালের পাকড়া। কত মাস্টার? পঁচাশি। পঁচাশি হাজার চাই। বেচা কিনা কত একবারে?
আশি হলে বেচবো।
আশি হলে বিক্রি করবে। একেবারে হাই কোয়ালিটির একটি বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এটা কার তোমার? কি খবর? কত? আশি। এই যে নাভিটা বিশাল আকৃতির।
বেচা কিনা কত একবারে?
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর হলে দেওয়া যাবে, পঁচাত্তর হলে দেওয়া যাবে। শাহীওয়ালা ষাঁড় বাচ্চা, আমদানি কিন্তু স্বাভাবিক। এটা কত ভাইজান? হ্যাঁ, বাচ্চা ভাই, বাচ্চা কোয়ালিটি সম্পন্ন ভাই, সেই বাচ্চা ভাই। আচ্ছা, তিনটায় লটে কত ভাই?
তিনটা ষাট করে দাম চাওয়া,
ষাট করে দাম চা, বেচা কিনা কত?
চুয়ান্ন করে হলে দেওয়া যাবে।
চুয়ান্ন। আচ্ছা, তিনটায় লটে বেশ সুন্দর বাচ্চা, তিনটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালার বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটির। ওই ভাই,
থাম থাম
হ্যাঁ, এই যে নাম্বার ওয়ান।
মারওয়ান
আচ্ছা, কত চাইছেন ভাইজান?
দাম চাচ্ছি পঁচাত্তর, বেচা চুয়াত্তর হলে বেচবো।
বেচা কত? চুয়াত্তর হলে বেচবেন।
হ্যাঁ, দাম ষাট বাষট্টি তেষট্টি বন্ধু কয়।
আচ্ছা, কত পর্যন্ত কয়? ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত কয়। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশমাহার,
তেসমাহার। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কম?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে।